প্রিয় ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন সবসময় একই ধাঁচে কাটে না। কখনো জীবনে আসে আনন্দ, কখনো নেমে আসে দুঃখের অন্ধকার। কখনো আমরা সাফল্যের শিখরে পৌঁছে যাই, আবার কখনো ব্যর্থতার ভারে নুয়ে পড়ি। এই উত্থান পতনের মাঝেই আল্লাহ আমাদের জন্য রেখেছেন এক বিশেষ রহস্য, জীবন পরিবর্তনের অলৌকিক শক্তি। তবে এই পরিবর্তন আসে না হঠাৎ করে, বরং নির্দিষ্ট কিছু নীতিকে জীবনে ধারণ করার মাধ্যমে। আল্লাহর বান্দাদের জন্য তিনি কিছু সোনালি নিয়ম স্থির করে দিয়েছেন, যা কোরআন ও হাদিসে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। এগুলো শুধুমাত্র আধ্যাত্মিক নির্দেশনা নয়, বরং মানুষের দৈনন্দিন জীবনের জন্য কার্যকর পথনির্দেশ। যখন একজন মুমিন এই নীতিগুলো বাস্তব জীবনে মেনে চলে, তখন তার অন্তরে জন্ম নেয় শক্তি, আত্মা হয় পরিশুদ্ধ এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুভূত হয় আল্লাহর বরকত ও রহমত। এই নীতিগুলো মেনে চলার ফলেই মানুষ পায় দুনিয়ায় প্রশান্তি ও নিরাপত্তা, আর আখিরাতে পায় জান্নাতের চিরন্তন পুরস্কার। একজন বান্দা যখন আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে, সালাতে অটল থাকে, কুরআনের সাথে সম্পর্ক গড়ে তোলে, গুনাহ থেকে বাঁচে, ধৈর্য ও কৃতজ্ঞতায় অটল থাকে, দোয়া করে এবং মানুষের সাথে সুন্দর ব্যবহার করে, তখন তার জীবন এক নতুন রূপ লাভ করে। প্রিয় বন্ধু, হয়তো তুমি আজ কঠিন সময়ের মধ্যে আছো কিংবা বিভ্রান্তির অন্ধকারে ডুবে আছো, কিন্তু সুসংবাদ হল আল্লাহর দেয়া কিছু সহজ নীতি আছে যা আঁকড়ে ধরলে তুমি দেখতে পাবে এক অদ্ভুত পরিবর্তন। এই পরিবর্তন শুধু বাইরের নয়, বরং হৃদয়ের গভীর থেকে শুরু হবে। বন্ধুরা, এসো জেনে নিই সেই সাতটি সোনালি নীতি যা অনুসরণ করলে আল্লাহ তোমার জীবনে অভাবনীয় ও অলৌকিক পরিবর্তন এনে দেবেন। এক, আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল বা ভরসা। আল্লাহ বলেন,
ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا.
ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا.
এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক আয়াত তিন। মানুষের স্বভাব হল অজানা ভবিষ্যতের জন্য উদ্বিগ্ন থাকা। কেউ ভাবে চাকরি হবে কিনা, ব্যবসা টিকবে কিনা, সন্তানদের ভবিষ্যৎ কেমন হবে। এই দুশ্চিন্তাই অনেককে হতাশ করে তোলে, ভেতরে ভেতরে ভেঙে দেয়। অথচ আল্লাহর নির্দেশ খুব পরিষ্কার, তাওয়াক্কুল করো, অর্থাৎ সবকিছু আল্লাহর হাতে সোপর্দ করে দাও। তাওয়াক্কুল মানে আলস্য করে বসে থাকা নয়, বরং একজন মুমিন চেষ্টা করবে, পরিশ্রম করবে, পরিকল্পনা করবে, কিন্তু ফলাফল সম্পূর্ণভাবে আল্লাহর হাতে ছেড়ে দেবে, কারণ আমরা জানি না কোন পথে আমাদের জন্য মঙ্গল লুকানো আছে। অনেক সময় আমরা কিছু চাই, অথচ সেটি আমাদের ক্ষতির কারণ হতে পারে। আবার যা হারালাম বলে কষ্ট পাচ্ছি, সেটি হয়তো ভবিষ্যতে অনেক বড় বিপদ থেকে রক্ষা করছে। তাই প্রকৃত মুমিন জানে আল্লাহর ইচ্ছাই সর্বোত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে এমনিভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের রিজিক দেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। এই হাদিসে তাওয়াক্কুলের প্রকৃত শিক্ষা লুকিয়ে আছে। পাখিরা ঘরে বসে থাকে না, তারা উড়ে বেড়ায়, চেষ্টা করে, কিন্তু খাবারের নিশ্চয়তা দেয় আল্লাহ। একইভাবে একজন মুমিনকে কাজ করতে হবে, চেষ্টা করতে হবে আর বিশ্বাস রাখতে হবে যে রিজিকের মালিক কেবল আল্লাহ। তাওয়াক্কুল করলে জীবনে তিনটি বড় পরিবর্তন আসে। অন্তরের প্রশান্তি, দুশ্চিন্তা কমে যায়, কারণ তুমি জানো সবকিছু আল্লাহর হাতে। ভয় থেকে মুক্তি, মানুষ বা পরিস্থিতিকে ভয় না করে আল্লাহকে ভরসা করা যায়। অপ্রত্যাশিত দরজা খোলা, আল্লাহ এমন সমাধান দেন যা মানুষের বোধগম্যতার বাইরে। প্রিয় বন্ধু, যদি আজ তুমি কঠিন সময়ের মধ্যে থাকো, মনে রাখবে আল্লাহর উপর ভরসা রাখো, তার কাছে হাত তোলো, তার কাছে সাহায্য চাও। ইনশাআল্লাহ তিনি তোমাকে এমনভাবে সাহায্য করবেন যেভাবে তুমি কখনো কল্পনাও করনি। দুই, পাঁচ ওয়াক্ত সালাতে অটল থাকা। সালাত শুধু আল্লাহর সাথে সম্পর্কের মাধ্যম নয়, বরং এটি মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধানের মূল চাবিকাঠি। আল্লাহ আমাদের দিনে পাঁচবার সালাত পড়তে বলেছেন, কোনো চাপ সৃষ্টি করার জন্য নয়, বরং আমাদের হৃদয়, আত্মা ও জীবনের ভারসাম্য বজায় রাখার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত হল জান্নাতের চাবি। তিরমিজি। এই হাদিস প্রমাণ করে সালাত শুধু ইবাদত নয়, বরং জান্নাতের পথে প্রবেশ করার প্রথম ধাপ। সালাত মানুষের অন্তরকে শুদ্ধ করে, গুনাহ থেকে বিরত রাখে এবং আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে। আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তোমার প্রতি যে কিতাব ওহী করা হয়েছে তা থেকে তেলাওয়াত করো এবং সালাত কায়েম করো। নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ। আল্লাহ জানেন যা তোমরা করো। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। যে ব্যক্তি নিয়মিত সালাত পড়ে তার অন্তর আল্লাহর নূরে আলোকিত হয়, জীবনের দুশ্চিন্তা, হতাশা, একাকিত্ব দূর হয়ে যায়। সালাতের মধ্যে যে প্রশান্তি লুকিয়ে আছে তা অন্য কোথাও পাওয়া যায় না। অনেকে মনে করে সময় নেই, ব্যস্ততা বেশি, তাই সালাত পড়া কঠিন। অথচ বাস্তবতা হল সালাতে সময় দিলে বরকত বাড়ে। যে ব্যক্তি সময় বের করে সালাত পড়ে, আল্লাহ তার জীবনে সময়ের সঠিক ব্যবহার ও কাজের সহজ পথ খুলে দেন। সালাতের মাধ্যমে একজন মুমিন দিনে পাঁচবার তার প্রভুর কাছে ফিরে আসে। প্রতিটি রাকাতে সে ঘোষণা করে, শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। এভাবেই সালাত বান্দাকে আল্লাহর উপর নির্ভরশীল হতে শেখায়। বন্ধু, যদি আপনি সত্যিকারের পরিবর্তন চান, তবে শুরু করুন সালাত দিয়ে। হয়তো শুরুতে কঠিন লাগবে, কিন্তু ধীরে ধীরে আপনি সালাতে প্রশান্তি ও স্বস্তি খুঁজে পাবেন। সালাতই হবে আপনার শক্তির উৎস, দুশ্চিন্তার ঔষধ আর আল্লাহর রহমত পাওয়ার দরজা। মনে রাখবেন, জীবনের সব সমস্যার সমাধান সালাতেই নিহিত। তাই সালাতের প্রতি অটল থাকুন। ইনশাল্লাহ আল্লাহর অলৌকিক পরিবর্তন আপনার জীবনেও নেমে আসবে।
তিন, কোরআনের সাথে বন্ধুত্ব করা। কোরআন শুধু পড়ার জন্য নয়, বরং চিন্তা, বোঝা ও জীবনে প্রয়োগ করার জন্য নাজিল হয়েছে। এটি আল্লাহের বান্দাদের জন্য একটি চিরন্তন নির্দেশনা, যা জীবনকে সঠিক পথে পরিচালিত করে এবং অন্তরকে আলোকিত করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই এ কোরআন এমন একটি পথ দেখায় যা সবচেয়ে সরল, এবং যে মুমিনগণ নেক আমল করে তাদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সূরা ইসরা আয়াত নয়। কোরআনের প্রতিটি আয়াত মানুষের জন্য আলো জ্বালায়, তবে এর জন্য প্রয়োজন শুধু পড়া নয়, অর্থ বোঝা এবং জীবনে প্রয়োগ করার চেষ্টা করা। কোরআনের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলার অর্থ হল প্রতিদিন অল্প হলেও সময় বের করে পড়া, তাফসিরে অর্থ খুঁজে দেখা এবং শেখা বিষয়গুলো বাস্তব জীবনে প্রয়োগ করা। যখন একজন বান্দা কোরআনের প্রতি মনোযোগী হয়, তখন তার হৃদয় থেকে অশুভ চিন্তা ও মন্দ অভ্যাস ধীরে ধীরে দূর হয়ে যায়। কোরআনের আয়াতগুলো তার হৃদয়কে আলোকিত করে, ভুল থেকে ফিরিয়ে আনে এবং আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ করে। এভাবেই কোরআনের সঙ্গে বন্ধুত্ব একটি অদ্ভুত পরিবর্তন সৃষ্টি করে, যা শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও প্রভাব ফেলে।
নিয়মিত কোরআন পড়া শুধু জ্ঞান বৃদ্ধি করে না, বরং মন ও আত্মাকে প্রশান্তি দেয়। একদিন আপনার দুশ্চিন্তা, হতাশা বা হতাশাজনিত অনুভূতি কমে যাবে, কারণ কোরআন আপনাকে জীবনকে নতুন দৃষ্টিতে দেখার শক্তি দিচ্ছে। কোরআনের সঙ্গে বন্ধুত্ব একটি ধারাবাহিক প্রক্রিয়া। এটি অর্জন করতে ধৈর্য প্রয়োজন, কারণ অন্তরের পরিবর্তন ধীরে ধীরে আসে। তবে ধীরে হলেও এই বন্ধুত্ব গড়ে উঠলে জীবনের প্রতিটি দিক আল্লাহর নির্দেশ ও রহমতের আলোয় উজ্জ্বল হয়ে ওঠে। প্রিয় বন্ধু, আজ থেকেই কোরআনের প্রতি বন্ধুত্ব তৈরি করুন। প্রতিদিন অল্প সময় হলেও কোরআন পড়ুন, তাফসিরে বোঝার চেষ্টা করুন এবং শেখা বিষয়গুলো জীবনে প্রয়োগ করুন। ইনশাআল্লাহ কোরআনের আলো আপনার হৃদয়কে উজ্জ্বল করবে এবং আল্লাহর নিকট আপনাকে এক বিশেষ মর্যাদায় পৌঁছে দেবে। চার, শিরক ও গুনাহ থেকে দূরে থাকা। শিরক হল আল্লাহর সবচেয়ে বড় অপছন্দের কাজ। এটি মানব জীবনের জন্য সবচেয়ে ক্ষতিকর এবং আধ্যাত্মিকভাবে মৃত্যুপূর্ণ। গুনাহ বা পাপও ঠিক এই রকম, যা মানুষের অন্তরকে অন্ধকারে ঢেকে দেয় এবং জীবনের বরকত দূরে সরিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন বান্দা গুনাহ করে, তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। ইবনে মাজা। এই হাদিস থেকে আমরা শিখি যে গুনাহ শুধু বাহ্যিক নয়, বরং অন্তরে ক্ষত তৈরি করে। প্রতিদিনের ছোট ছোট পাপ, যেমন মিথ্যা বলা, গীবত করা, চক্ষু চোরা, সময় অপচয়, অহংকার, সবই মানুষের জীবনকে ধীরে ধীরে ধ্বংসের পথে নিয়ে যায়। একজন সত্যিকারের মুমিনের জীবন শুরু হয় গুনাহ থেকে বিরত থাকার মাধ্যমে। যখন আমরা আমাদের দৈনন্দিন কাজ ও কথাবার্তায় সতর্ক থাকি, তখন আল্লাহের বরকত আমাদের জীবনকে ঘিরে ধরে। গুনাহ থেকে দূরে থাকার মানে শুধুমাত্র বড় অপরাধ থেকে বিরত থাকা নয়, বরং ছোট ছোট নৈতিক ভুলও এড়িয়ে চলা। তাওবা হল গুনাহ থেকে ফিরে আসার পথ। যদি কখনো আমাদের ভুলে গুনাহ হয়, তবে সৎ মনোভাব নিয়ে আল্লাহর কাছে তাওবা করতে হবে। তাওবা মানে শুধুমাত্র ক্ষমা চাওয়া নয়, বরং সেই পাপ পুনরায় না করার দৃঢ় সংকল্প। এই প্রক্রিয়ায় অন্তর শুদ্ধ হয় এবং আল্লাহর কাছে আবারও ঘনিষ্ঠ হওয়ার সুযোগ তৈরি হয়। শিরক ও গুনাহ থেকে দূরে থাকা একটি ধারাবাহিক প্রক্রিয়া। এটি শুরু হয় সতর্কতা, সৎ চিন্তা এবং আল্লাহর প্রতি ভরসা রেখে। একজন মুমিন যখন এই নীতি মেনে চলে, তখন তার জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসে। অন্তরে শান্তি, আচরণে সৌন্দর্য এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর বরকত। প্রিয় বন্ধু, আপনি যদি সত্যিকারের পরিবর্তন চাইতে হন, তবে প্রথম ধাপ হল শিরক ও গুনাহ থেকে দূরে থাকা। প্রতিদিন নিজের অন্তর পরীক্ষা করুন, ভুলগুলো ঠিক করুন এবং আল্লাহর কাছে তওবা করুন। ইনশাআল্লাহ এভাবে আপনি দেখতে পাবেন আপনার জীবনে একটি অলৌকিক পরিবর্তন।
পাঁচ, ধৈর্য ও কৃতজ্ঞতায় অভ্যস্ত হওয়া। আল্লাহ বলেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আজাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। মমিনের জীবনে দুইটি অবস্থা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবর বা ধৈর্য এবং শোকর বা কৃতজ্ঞতা। ধৈর্য মানে হল বিপদ, দুঃখ বা কষ্টের মুহূর্তগুলোকে সহ্য করা এবং আল্লাহর প্রতি বিশ্বাস অটল রাখা। আর কৃতজ্ঞতা হল আল্লাহর দেয়া সব সুযোগ, বরকত এবং সুখের মুহূর্তগুলোর জন্য ধন্যবাদ জানানো। সুখের সময় কৃতজ্ঞ থাকা এবং কষ্টের সময় ধৈর্য ধারণ করাই জীবনের পরিবর্তনের মূল চাবিকাঠি। প্রত্যেকেই জীবনে বিভিন্ন পরীক্ষা ভোগ করে। কেউ আর্থিক সংকটে পড়ে, কেউ শারীরিক অসুস্থতায় ভোগে, আবার কেউ পারিবারিক সম্পর্কের জটিলতায় পড়তে পারে। কিন্তু মুমিন জানে এই প্রতিটি পরীক্ষা আল্লাহর রহস্যময় পরিকল্পনার অংশ। প্রতিকূল পরিস্থিতিতেও ধৈর্য ধারণ করলে হৃদয়ের প্রশান্তি বজায় থাকে এবং বিপদের মাঝেও আল্লাহর বরকত স্পষ্টভাবে অনুভব করা যায়। কৃতজ্ঞতা আমাদেরকে আল্লাহর কাছে কাছে নিয়ে যায়। যখন আমরা নিজের জীবনের ছোট বড় সব আশীর্বাদ ও সুযোগের জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই, তখন আল্লাহ সেই কৃতজ্ঞতার প্রতিদান আরও বেশি বরকত আকারে দেন। ধৈর্য ও কৃতজ্ঞতার সমন্বয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা, শান্তি ও নিরাপত্তা এনে দেয়। ধৈর্য ও কৃতজ্ঞতা আমাদের জীবনকে শুধু দুনিয়াতে সুন্দর করে না, বরং আখিরাতে মহান পুরস্কারের পথ প্রশস্ত করে। একজন মুমিন এই নীতি মেনে চললে দুশ্চিন্তা কমে যায়, হৃদয় প্রশান্ত হয় এবং আল্লাহর প্রতি ভরসা দৃঢ় হয়। বন্ধু, যদি আপনি সত্যিকারের পরিবর্তন চাইতে হন, তবে প্রতিদিন ধৈর্য ধারণ করতে শিখুন এবং আল্লাহর দেয়া সব আশীর্বাদের জন্য কৃতজ্ঞ থাকুন। ইনশাআল্লাহ এই অভ্যাস আপনার জীবনকে এমনভাবে বদলাবে যা কল্পনারও বাইরে এবং আল্লাহর রহমতে পূর্ণ বরকত নিয়ে আসবে।
ছয়, দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া। দোয়া হল মুমিনের অস্ত্র। এটি এমন একটি মাধ্যম যার মাধ্যমে মানুষ সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারে। দোয়ার মাধ্যমে আমরা আমাদের অন্তরের সব আশা, ভয়, প্রয়োজন এবং আকাঙ্ক্ষা আল্লাহর নিকট পৌঁছে দিতে পারি। এটি শুধু অনুরোধ নয়, বরং বিশ্বাস ও ভরসার প্রকাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। এই হাদিসে স্পষ্ট করা হয়েছে যে দোয়া ছাড়া কোনো ইবাদত পূর্ণাঙ্গ হয় না। একজন মুমিন যখন অন্তর থেকে দোয়া করে, তখন আসমান কেঁপে ওঠে। আল্লাহ কখনো সাথে সাথে দোয়া কবুল করেন, কখনো কিছুটা সময় নেন, আবার কখনো সেই দোয়ার বিনিময়ে এমন পরিস্থিতি দূর করে দেন যা মানুষের জন্যে বিপজ্জনক হতে পারত।
যেই হোক না কেন, দোয়া কখনো বৃথা যায় না। নিয়মিত দোয়া আমাদের জীবনকে বদলাতে সাহায্য করে। এটি আমাদের অন্তরে প্রশান্তি দেয়, মনকে স্থির রাখে এবং আল্লাহর প্রতি ভরসা দৃঢ় করে। একজন মুমেন যিনি সকাল সন্ধ্যা সুখ দুঃখ, একাকিত্ব, সহযোগিতার সব ক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করে, তার জীবন ধীরে ধীরে বরকত ও প্রশান্তিতে পরিপূর্ণ হয়। দোয়া শুধু ব্যক্তিগত প্রয়োজনে সীমাবদ্ধ নয়, এটি আমাদের আত্মার শুদ্ধি, গুনাহ থেকে মুক্তি এবং আল্লাহর সাহায্য লাভের পথও। এক মুমিন প্রতিদিন অন্তরে স্থিরতা ও দৃঢ় বিশ্বাস নিয়ে দোয়া করলে আল্লাহ তাকে এমন দিক নির্দেশনা দেন যা তার জীবনের জন্যে কল্যাণকর। বন্ধু, জীবনে পরিবর্তন চাইলে দোয়ার অভ্যাস তৈরি করুন। আল্লাহর কাছে হাত তুলুন, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন। ইনশাল্লাহ নিয়মিত দোয়া আপনার জীবনে অলৌকিক পরিবর্তন এবং অসীম বরকত বয়ে আনবে। সাত, মানুষের সাথে সুন্দর আচরণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই উত্তম যে মানুষের জন্যে সবচেয়ে উপকারী। বুখারী। মানুষের জীবনে অনেক সমস্যা আসে সম্পর্ক ও আচরণের কারণে। অনেকে ভুল বোঝাবুঝি, অসহযোগিতা বা অহংকারের কারণে নিজের এবং অন্যের জীবনে কষ্ট সৃষ্টি করে। কিন্তু একজন মুমেনের জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মানুষের সাথে সুন্দর আচরণ করা। দয়া, সহানুভূতি, ক্ষমা এবং সাহায্যের মনোভাবই জীবনের সফলতার চাবিকাঠি। দুনিয়ার অনেক সমস্যা খুব সহজভাবে সমাধান করা যায় কেবল মানুষের প্রতি সুন্দর ব্যবহার করলে। একজন মুমিন যখন অন্যকে সাহায্য করে, তার দুঃখ লাঘব করে, কাউকে ক্ষমা করে এবং সদয় মনোভাব দেখায়, তখন সে আল্লাহর দৃষ্টি আকর্ষণ করে। এটি শুধু সামাজিক দিকের নয়, বরং আধ্যাত্মিক দিকেও গভীর প্রভাব ফেলে। আল্লাহ তার বান্দাদেরকে প্রিয় করেন যারা অন্যের কল্যাণে নিবেদিত। কেউ যদি কারো দুঃখ লাঘব করে, আল্লাহ সেই ব্যক্তির দুঃখ দূর করেন। কেউ যদি সাহায্যের হাত বাড়ায়, আল্লাহ তাকে সহায়তা করেন। এভাবেই মানুষের প্রতি সুন্দর আচরণ আল্লাহর বরকত ও রহমতের মূল পথ। এছাড়া সুন্দর আচরণ আমাদের ব্যক্তিত্বকে প্রভাবশালী করে তোলে। মানুষ যখন দেখবে একজন মুমেন ধৈর্যশীল, সহানুভূতিশীল ও সদয়, তখন সে তার প্রতি শ্রদ্ধাশীল হবে। এটি শুধু ব্যক্তিগত সম্পর্ক নয়, বরং সম্প্রদায় ও সমাজের জন্যেও ইতিবাচক প্রভাব সৃষ্টি করে। বন্ধু, জীবনে পরিবর্তন আনতে চাইলে প্রতিদিন চেষ্টা করুন, সকলের সাথে সদয় হন, সাহায্য করুন, ক্ষমা করুন এবং দয়া প্রদর্শন করুন। ইনশাল্লাহ এই অভ্যাস আপনার জীবনে আল্লাহর বরকত, প্রশান্তি এবং সুখ বয়ে আনবে। এই সাতটি নীতির ফলাফল আল্লাহর অলৌকিক পরিবর্তন। যদি তুমি এই সাতটি নীতি জীবনে ধারণ করো, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল, পাঁচ ওয়াক্ত নামাজে অটল থাকা, কোরআনের সঙ্গে বন্ধুত্ব, শিরক ও গুনাহ থেকে দূরে থাকা, ধৈর্য ও শুকরে অভ্যস্ত থাকা, দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া এবং মানুষের সাথে সুন্দর আচরণ করা, তাহলে ধীরে ধীরে তোমার জীবনে এক অসাধারণ পরিবর্তন দেখতে পাবে। প্রথমেই লক্ষ্য করবে জীবনে বরকত বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিনের ছোট কাজ, সময় ব্যবস্থাপনা, সম্পর্ক, সবকিছুতেই আল্লাহর রহমত কাজ করছে।
অর্থ, সময় এবং সুযোগের বরকত এমনভাবে বাড়ছে যা কল্পনারও বাইরে। দুশ্চিন্তার জায়গায় আসতে শুরু করছে অন্তরের শান্তি। জীবনের ওঠাপড়া, বাধা ও চ্যালেঞ্জগুলোতে এখন ভয় বা হতাশা নয়, বরং ধৈর্য ও ভরসার শক্তি কাজ করছে। নামাজ, কোরআন পাঠ ও দোয়ার অভ্যাস হৃদয়কে প্রশান্তি দিচ্ছে। হারানো স্বপ্নগুলো আল্লাহর সাহায্যে পূরণ হতে শুরু করছে। যে বিষয়গুলো আগে অসম্ভব মনে হতো, এখন তা বাস্তবে রূপ নিচ্ছে। ধৈর্য, কৃতজ্ঞতা এবং তাওয়াক্কুলের ফলেই স্বপ্নগুলো ধীরে ধীরে জীবনে আসছে। দেখবে অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক আসছে, হঠাৎ কোনো উৎস থেকে সাহায্য, সুযোগ বা বরকত আসছে যা কেবল আল্লাহর কৃপা ছাড়া সম্ভব নয়। অন্তরে এক অদ্ভুত প্রশান্তি নামছে। ভালো মন্দ, সাফল্য, বিপর্যয় সবকিছুতেই তুমি আল্লাহর উপস্থিতি অনুভব করছো। এই শান্তি মানুষের বোধগম্যতার বাইরে, কিন্তু অভিজ্ঞতা মাত্রই বোঝা যায়। বিপদে পড়লেও মন শক্তিশালী হচ্ছে, ভয় বা হতাশা কমছে, কারণ জানো আল্লাহ সবসময় পাশে আছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি আল্লাহর কাছে হয়ে যাচ্ছ প্রিয় বান্দা, যার প্রতি আল্লাহর দৃষ্টি, রহমত ও সাহায্য সর্বদা প্রবাহিত। প্রিয় বন্ধু, এই সাতটি নীতি শুধু অভ্যাস নয়, বরং জীবনের চূড়ান্ত পরিবর্তনের পথ। এগুলো মেনে চললে আল্লাহ তোমার জীবনে এমন অলৌকিক পরিবর্তন আনবেন যা কল্পনারও বাইরে। প্রিয় ভাই ও বোন, আল্লাহর রহমত সীমাহীন, কিন্তু এই রহমত পেতে হলে আমাদের জীবনকে তার নিয়মে সাজাতে হবে। এই সাতটি নীতি শুধু ভিডিওতে শোনার জন্যে নয়, বরং বাস্তবে মেনে চলার জন্যে। যদি তুমি এগুলো হৃদয় থেকে গ্রহণ করো, আল্লাহর ওপর ভরসা, সালাত, কোরআনের সান্নিধ্য, গুনাহ থেকে বাঁচা, ধৈর্য, শুকর, দোয়া আর মানুষের সাথে সুন্দর ব্যবহার, তাহলে তুমি এমন পরিবর্তন দেখতে পাবে যা কল্পনারও বাইরে। মনে রেখো, আল্লাহর পরিকল্পনার সবসময় আমাদের পরিকল্পনার চেয়ে উত্তম। তাই আজ থেকেই এই সাতটি নীতি ধরে রাখো, ইনশাল্লাহ তোমার জীবন হয়ে উঠবে বরকতময়, প্রশান্তিময় এবং আল্লাহর রহমতে ভরা। আল্লাহ আমাদের মঙ্গল করুন। আমিন।